বৌমা, তাড়াতাড়ি রান্না বান্না করো, খোকা আবার এসে খেতে পাবে না।
ঠিক আছে মা।
আর বলছিলাম ট্যাপ থেকে খাবার জলটাও নিয়ে এসো।
আমি তো রান্না করছি, আপনি গিয়ে খাবার জলটা নিয়ে আসুন না।
দেখেছো দেখেছো, আমার মুখে মুখে কথা। আমি পারলে কি আর তোমাকে বলতাম?
দেখতেই তো পাচ্ছেন আমি রান্না করছি, আপনি যান গিয়ে নিয়ে আসুন।
কি ব্যাপার, তোমরা অত চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না, বৌমা সবসময় মুখে মুখে কথা।
তোমাদের মধ্যে দেখি সবসময় ঝামেলা লেগেই থাকে।
ঝামেলা করব না, দেখতেই তো পাচ্ছ আমি রান্না করছি। মা একটু জলটা আনতে গেলেই হয়।
কি গো মা, ও রান্না করছে, তুমিও তো জলটা আনতে পারো।
দেখেছো দেখেছো, ছেলে আমার আর নেই। বিয়ে করে এখন বউয়ের দিক হয়ে গেছে, এখন মা আর কেউ না। না
আরে ছি ছি মা, তুমি আমাকে এরকম কথা বলতে পারলা?
বলবো না, এখন বউয়ের দিকে হই আমার সাথে ঝামেলা করছিস।
আরে আমি ঝামেলা করলাম কোথায়? ও রান্না করছে তাই তুমিও তো জলটা আনতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সংসার তোদের হাতে পড়ে গেছে, আমাকে চাকর খাটিয়ে লে লে, আমি সব করব।
ছি ছি মা, কি বলছো তুমি? নিজের খাওয়ার জন্য তো জলটা আনতে হয়। আরে তোমাকে বলছি, তুমিও তো জলটা আনতে পারো। এত ঝামেলা করো কেন? সব সময় এরকম খিচখিচি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমাকেই বকবা মায়ের দিকে হই। তোমরা মা বেটা মিলি আমাকে চাকর করানোর লেগেই চলে এসছো, আমি চাকরি তো খাইবো।
দেখছো দেখছো কি বললাম আর কি বুঝলো? শালা যত দোষ সব আমার ঘাড়ে। এই শালা বাড়িতেই আমি থাকবো না, থাক তোরা বাড়িতে।
কি গো, অত হনহন করে কোথায় যাচ্ছ?
আর বলো না ভাই, শালা আমি পড়ে গেছি বিপদে। ওরা শাশুড়ি বয়ে ঝগড়া করবে আর সব দোষ আমার ঘাড়ে। এর কি করা যায় বলো তো ভাই?
কেন, ওই চণ্ডী পাহাড়ে সাধু বাবা আছে, ওর কাছে যাবা। ওর কাছে গেলেই তো সব সমাধান করে দেবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ যাই, আমি জলটা নিয়ে আসি গি।
বাড়িতে ছেলের বিয়ে দিয়ে বলে সব শান্তি নাই, সব কাজ আমাকে করে নিবে। একটু তো শান্তি করে বসে বসে খাবো, তারও উপায় নাই। যাই, আমাকে যখন জল আনতে হবে আমি গিয়ে নিয়ে আসি।
ভাই, ওই সাধু বাবা কি কি করে?
কি করে মানে, ও সব পারে। ওর কাছে গেলে তোমার বাড়ির সবাইকে বশ করে নিতে পারবা।
তাই নাকি? তাহলে তো যেতেই হয়। ভাই, তাহলে ওই সাধু বাবাকে চণ্ডী পাহাড়ে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেখবা ওই পাহাড়েই বসে আছে।
তাই নাকি? তাহলে তো মা বেটাকে বশ করতে হবে।
তাহলে তো বউ ছেলেকে বশ করতে হয়, না হলে আমি এ বাড়িতে টিকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাব।
কোথায় গিয়েছিলা?
এই তো পাড়ার দিকে গিয়েছিলাম।
কি ব্যাপার, মা কোথায় থেকে আসছে? সাধু বাবা, সাধু বাবা, আমি খুব সমস্যায় পড়ে গেছি, আমাকে বাঁচান।
কি হয়েছে তোর বল?
বউর মার মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে, আর এই ঝামেলার অশান্তি আমাকে ভোগ করতে হয়। আপনি আর একটা উপায় বের করে দেন বাবা।
বোম ভোলে, এই নে ছাই, এই ছাইটা খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিবি, তাহলে দেখবি সবাই তোর বশে চলে এসেছে।
তাই নাকি?
যা বাড়িতে গিয়ে সবাইকে খাইয়ে দে। যাওয়ার সময় দেখবি ওখানে একটা দান পাত্র আছে, ওখানে যত বেশি দান করবি তত তোর পরিবারে বেশি সুখ নেমে আসবে।
ঠিক আছে বাবা। ওষুধটা তো খাবারের সঙ্গে খাওয়াতে হবে, আমি কি করে খাওয়াবো? যাই এক কাজ করি, মিষ্টি কিনে নিয়ে যাই, মিষ্টির সঙ্গে খাইয়ে দেবো। দোকানি, ও দোকানি, পনেরোটা মিষ্টি দিও তো। দি, রাস্তায় মিশিয়ে দি, বাড়িতে মিশাতে গেলে ধরা পড়ে যাব।
বৌমা, আজকে রাতের রান্নাটা তোমাকে করতে হবে না, আমি করব।
না মা, আমি করি, আপনি কেন করবেন?
যাও মা, আজকে তুমি রেস্ট করো, আজকে রান্নাটা আমি করি, কালকে তুমি রান্না করো। কেন যে রান্না করছি সে তো তুমি বুঝতে পারছো না।
আজ তো শাশুড়ি রান্না করছি, তাহলে আমি ওষুধটা কিসের সাথে মিশাবো? হ্যাঁ, একটা উপায় পেয়েছি, চায়ের সাথে ওষুধটা মিশিয়ে খাই দিব। যাই, চাটা তাড়াতাড়ি করে নিয়ে আসি। মা, নিন, চা খেয়ে নিন। ও মা, তুমি কখন আসলা? এই নাও, চা খেয়ে নাও।
এই নাও, বাজার থেকে গরম গরম মিষ্টি নিয়ে এসেছি, বের করো, সবাই মিলে খেয়ে নি।
প্যাকেটটা আমাকে দাও, চাটা আগে খেয়ে নাও।
কই গো, মিষ্টিটা নিয়ে এসো, মাকে দাও, তুমি খাও, গরম গরম মিষ্টি ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, দিচ্ছি। মা, এই নিন মিষ্টি, আপনার ছেলে এনেছে, খেয়ে নিন। এই নাও, খাও।
আরে দেখো, তুমি খাও, তুমি গরম গরম মিষ্টি কত ভালোবাসো, খেয়ে নাও, খেয়ে নাও। লেও।
বৌমা, খাবার হয়ে গেছে, এসো তোমরা খেয়ে নাও।
আসছি মা।